আসসালামু আলাইকুম, Dr. Faysal Kamal, general laparoscopic breast and colorectal surgeon. একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি বা বলে রাখি, সেটি হচ্ছে যে আমি একজন সার্জন। সো সার্জন হিসেবে আমাদের কিছু দায়িত্ব, কর্তব্য এবং করণীয় আছে, এবং সাথে সাথে আমরা যখন অপারেশন করি রোগীদেরও কিছু দায়িত্ব, কর্তব্য এবং করণীয় আছে। আসলে একটা অপারেশন যখন কখন সফল হয়, আমরা শুধু অপারেশন করেই বলে ফেলি না, it's not a cinema যে আমি অপারেশন সাকসেসফুল, ব্যাপারটা এরকম নয়। অপারেশনের আগের কিছু স্টেপ আছে, অপারেশন সময়কালীন একটা স্টেপ আছে এবং অপারেশন পরবর্তী সময় একটা স্টেপ আছে। আমরা আসলে এখনকার সময় বলে থাকি অপারেশনের পরবর্তী পর্যায়টা খুবই ইম্পর্টেন্ট, খুবই ভাইটাল। আর একটা অপারেশন করার পরে যদি পরবর্তী পরিচর্যা ভালো না হয় তাহলে আসলে পুরো অপারেশনটাই ব্যর্থ হয়ে যেতে পারে বা আমাদের সাকসেস রেটটা কমে যেতে পারে। একটি গাছ লাগালেন, গাছে যদি পরিচর্যা না করেন ওই গাছ কিন্তু বেড়ে উঠবে না। যত বড় দামি গাছ লাগান, যত ভালো মাটিতে আপনি সেটি লাগান, যত বড় ভালো টবে আপনি সেটা প্রবেশ করেন, পরিচর্যাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সো অপারেশনের ক্ষেত্রেও সেম, আমরা একটা জিনিস যখন একভাবে ছিল সেটাকে আমি আরেকভাবে করে দিচ্ছি, সো অবশ্যই পরিচর্যাটা করতে হবে, তাহলে সে আপনাকে সঠিক মানে আপনার সফলতাটা আমাদের বয়ে আনবে সেই অপারেশন সার্জারি। এখন আসা যাক, আজকে এই ভূমিকাটা বলার কারণ হচ্ছে পোস্ট অপারেটিভ কেয়ার, অপারেশন পরবর্তী পরিচর্যা, এই সম্পর্কে আমি আসলে বলতে যাচ্ছি। সো অপারেশনের পরে আসলে আমাদের কিছু পরিচর্যার ব্যাপার আছে। আসলে এটা ডিপেন্ড করে এক এক অপারেশন এক এক রকম এবং এক এক অপারেশনের পরিচর্যাটা এক এক রকম। সো একটা পেডিয়াট্রিক সার্জারির পরিচর্যাটা একরকম, একটা জেনারেল সার্জারির পরিচর্যাটা একরকম, একটা কলোরেক্টাল সার্জারির পরিচর্যা একরকম। আসলে একটা ডার্মাটোলজিস্ট বা ডার্মাটোসার্জন বা যারা স্কিনে অপারেশন করে তাদের প্রয়োজনীয়তা একরকম পরিচর্যা, যারা স্কিন প্লাস্টিক সার্জারি করে তাদের পরিচর্যাটা একরকম। So it's a big thing. আমি সেটা বলছি না, আমি একজন জেনারেল সার্জন হিসেবে আমি একটা কমন কিছু বিষয় বলছি যেটা এভরি সার্জারির জন্য ইম্পর্টেন্ট। সেটি হচ্ছে দেখা যায় অপারেশনের পরবর্তীতে আমাদের ইনফেকশনটা খুব গুরুত্বপূর্ণ একটা অংশ। আর যদি দেখা যায় ইনফেকশন হয় তাহলে আসলে ওই সার্জারির আসলে সফলতাটা অনেক অংশেই আমাদের ব্যাহত হয়ে যায়। দেখা যায় আমরা চেষ্টা করি যে ইনফেকশন যাতে না হয়, রোগীরা যদি অপারেশনের পর একেবারে আগের মতো নর্মাল লাইফ স্টাইল বা মুভমেন্টে চলে যায়। সেক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা হচ্ছে পোস্ট অপারেটিভ কেয়ার। অপারেশন পরবর্তী সময়ে রোগীর যাতে ইনফেকশন না হয় বা রোগীর ফিটনেস যাতে ভালো থাকে, রোগীর শরীরের গঠন যাতে ভালো থাকে এবং রোগীর সংস্পর্শে জীবাণু আসার পরিমাণ যত কম থাকে রোগীর পরবর্তীতে পোস্ট অপারেটিভ ইনফেকশন রেটটা অনেক কম থাকে। সেক্ষেত্রে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে, রোগীর শারীরিক যে প্রোটিন বা পুষ্টিগুণ বা ভিটামিন এগুলো সঠিক মাত্রায় সঠিকভাবে আছে কিনা এগুলো আমাদের আমাদের এটা অ্যাসেস করতে হবে। এবং যদি দেখা যায় যে শরীরের গঠনগত কোনো সমস্যা হয়ে থাকে বা দেখা যায় যে সে খুব ম্যালনারিশ ছিল, তাহলে তাকে নারিশমেন্ট আমাদের করতে হবে প্রয়োজনীয় ভিটামিন বা প্রয়োজনীয় খাদ্য প্রদানের মাধ্যমে। এছাড়া দেখা যায় অ্যান্টিবায়োটিক একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে। আসলে অ্যান্টিবায়োটিক সব সার্জারির ক্ষেত্রে সমানভাবে প্রয়োজন হয় না, তবে আমরা সঠিক মাত্রায় সঠিকভাবে অ্যান্টিবায়োটিকটা যদি দিয়ে থাকি তাহলে দেখা যায় ইনফেকশনের রেটটা অনেক কমে থাকে। এছাড়া দেখা যায় রোগীর সংস্পর্শে যত কম লোক আসে বা দেখা যায় রোগী যতটা সেফলি থাকতে পারে একটা স্টেরাইল পরিবেশে বা একটা জীবাণুমুক্ত পরিবেশে, তাহলে ইনফেকশনের রেটটা অনেক কমে। এবং দেখা যায় নিয়মিত চিকিৎসক যে সার্জারি বা সার্জন করেছেন তার পরামর্শ থেকে সময় মতো ড্রেসিং করানো, সময় মতো উন্ডগুলো চেক করানো বা একটা কাটা জায়গা সেটা চেক করানো, এগুলা অনেক সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া আমাদের কিছু খাদ্যাভ্যাস যেমন ভিটামিন সি জাতীয় খাবার খেয়ে থাকি, এই টাইপের খাবার খেলে একটা উন্ড হিলিং হতে সহায়তা করে। এই যে ব্যাপারগুলো আসলে এগুলো আমাদের কমন কিছু থিং মাথায় রাখতে হবে এবং অবশ্যই সেটা সম্ভব, সেটা হচ্ছে আমাদের সঠিক পরিকল্পনার মাধ্যমে এবং যেভাবে একজন অপারেটিভ সার্জন ডিসিশন বা সিদ্ধান্ত দিয়ে থাকেন তার মাধ্যমে এটা আমাদের ফলো করতে হবে। এবং অপারেশন পরবর্তী সময় যতটা সম্ভব রোগীদের অ্যাটেন্ডেন্ট বা বহিরাগত লোকের সংস্পর্শে যত কম থাকা যায় ততই গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে ইনফেকশনের রেটটা অনেক কমবে। ধন্যবাদ সবাইকে।